আসসালামু আলাইকুম। Tami's Sharadin Bengali Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। ঘড়ির কাঁটা মনে হয় বারোটার ঘরে। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না করছি চিকেন। এদিকে অনেক রোদ উঠেছে, বুঝতেই পারছেন গার্ডেনে অনেক কাজ আছে। একদিন যদি বাগানের আগাছা পরিষ্কার না করি তাহলেই শেষ। আর এই কাজ করতে আমার অনেকটা কষ্ট হয়, কারণ আমার হেই ফিভার আছে। এই অ্যালার্জির জন্য প্রতিদিনই ট্যাবলেট খাচ্ছি ওই জুন মাসের প্রথম থেকেই। কোনো কাজ হয় না, একটু আধটু হয়, কিন্তু গার্ডেনে যখনই কাজ করি এই শেষ। তো কি করব, সব কিছুই তো করতে হয়। এই বাগান করার শখ একেবারে মাটি হয়ে যাবে যদি কাজ না করি। প্রতিটি কাজই সুন্দর করে করলে ভালো থাকে। তো এদিকে রান্নাবান্নার কাজ প্রায় শেষ করে ফেলেছি, একেবারে সাদামাটা করেই করছি। কালকের একটা ভাজি আছে আর এই তরকারি দিয়ে আজকের দুপুরটা চালিয়ে দেব। এমনিতেই রাত্রিবেলা আমি ছাড়া কেউ ভাত খায় না। আগের দিনের কথা মনে হলে আমাদের দুবেলা ভাত খেতেই হতো, তারপরও মানুষের এতটা অসুস্থতা থাকতো না। আজকের দিনে এত কম সম খেয়েও ছাড় নেই, সব কিছুতেই ভেজাল। এজন্য ওই দিন একটা ভিডিওতে দেখেছি ইলিশ মাছের মধ্যে পাথর ওজন বাড়ানোর জন্য। ভাবতে পারেন কি অবস্থা দুনিয়ার মানুষদের, পয়সাই সব কিছু। সেই যাই হোক, চলে এসেছি গার্ডেনে। তরকারি রান্নার সময় ওয়াশিংও করেছিলাম, তো কাপড় আগে মেলে দেব। রোদ দেখে আমার এত ভালো লাগছে যেন সব রোগ শোক উড়ে চলে গেছে। গত কদিন কিন্তু খুব ঝড় বৃষ্টি ছিল, এখানে এসে যে কিছু করব তার উপায় ছিল না। এই দেখেন গাছের কি অবস্থা। প্রতিদিন যদি একটানা এরকম থাকতো তাহলে খুব ভালো হতো গাছেদের জন্য। কি আর করা, ওয়েদারের জন্য এই অবস্থা। এই ঝলমলে তো এই কালো, এরই মাঝেও যত্ন করে আল্লাহর রহমতে সবজি গাছদেরকে বড় করতে হবে। নিজের লাগানো বাগান থেকে একটা কিছু খেতে পারলেও আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমি কিছু কাজ করব, তার আগে বলিনি আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।